বন্ধুরা দেখো তোমরা কিভাবে মাচিস কাঠি দিয়ে ফটকা বানাচ্ছে, চলো তোমরা দেখতে থাকো।
উল্টা হচ্ছে কিন্তু ক্যামেরা।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছে, আমিও খুব ভালো আছি। তো থাম্বনেল আর টাইটেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরে গেছো আজকের ব্লগটা কি নিয়ে। তো চলো তোমরা দেখতে থাকো, আজকের ব্লগটা কিন্তু সত্যি খুব মজাদার হতে চলেছে। চলো তোমরা দেখতে থাকো।
আমি ভাবলাম তো যাচ্ছি যখন অল্প কেটিএমটাকে সার্ভিসিং করে নিই। তো বন্ধুরা এবারে করবো, চলো তোমরা দেখতে থাকো।
বন্ধুরা প্রথমে গামছা দিয়ে মুছে দিলাম এবং তারপরে এই দেখো তেল দিয়ে ভালো করে মানে পরিষ্কার করে নিয়েছি চকচক করে।
আমার এমটাকে পুরো পরিষ্কার করা হয়ে গেল, এবার আমি সাত করবো। চলো দেখতে থাকো, আমার ব্লগটার সাথে থাকো।
বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এই দেখো আমার ড্রেস পেন্টিং হয়ে গেছে, কেমন লাগছে কমেন্ট করে বলবে অল্প। বন্ধুরা মেলা দেখতে আছি, অল্প চুলটা না ভালো করে বাগাইতে হবে, একবার পুরো হিরো হিরো যেমন লাগে আমাকে। বন্ধুরা কমেন্ট করে বলবে আমার কেমন লাগছে। চলো বন্ধুরা আমার ব্লগের সাথে থাকো। তো বন্ধুরা এই দেখো বন্ধুরা যেতে যেতে দেখতে পাচ্ছ তো আমি একটা নদীর মধ্যে চলে এসেছি, পুরো ফাঁসে গেছে, কি করবো কোনো খুঁজে পাচ্ছি না। এদিকে রাস্তা পেলাম একটা শেষমেশ, তো দেখতে পাচ্ছ বন্ধুরা কেমন আইডিয়া করে খেতে পেতে কোন ধারে আছে নিজেও খুঁজে পাচ্ছি না। তো বন্ধুরা শেষমেশ একটা মানে ড্যাম্প লয় একটা মানে জোর বাঁধা যাকে বলে আমাদের ভাষায়, তো পেলাম। তো চলো আমার ব্লগের দেখতে থাকো তোমরা। এই দেখো এদের জল বেরাচ্ছে, ঠিক আছে, একটা পাইপ লাগানো আছে। তো চলো বন্ধুরা ব্লগের সাথে থাকো। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এই দেখো একটা ইটা বেড়া পিরালাম এবং এদিকে ধান লাগা হয়ে গেছে, আমাদের এখনো ধান লাগা হয়নি। বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এই দেখো রাস্তাটা নতুন তৈরি করেছে এবং রাস্তাতে না মাটি দিচ্ছে যাতে না কেউ পড়ে যায়। হড়ং বড়ং তড়ং রাস্তা আর নদী পেরিয়ে তবে একটা নতুন রোড পেলাম। যেতে যেতে দেখলাম সামনে একটা হিন্দু হোটেল আছে। বন্ধুরা ভিডিও প্রথমে বলে দেখে লাইক কমেন্ট শেয়ার করে দেবে প্লিজ। তো বন্ধুরা আরো নতুন রাস্তা পেতে পেতে আরো কাঁচা রাস্তা পেয়ে গেলাম, আরো সেই হড়ং বড়ং তড়ং রাস্তাতে যেতে হচ্ছে, কোনো করার নাই। তো চলো বন্ধুরা দেখতে থাকো ব্লগটা আমার। তো বন্ধুরা অবশেষে চলে এসেছে আমি মাসি ঘর, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা কেমন আমার মানে কি বলবো খেপা খেপা লাগছে আমাকে অল্প। তো বন্ধুরা এসে পরে খেতে বসে গেছি, যা খিদা পাইছে মানে দেখো পুরো ভাত মারছি। তো চলো ব্লগের সাথে থাকো বন্ধুরা। তো এবার আমি মেলা দেখতে বেরিয়ে গেছি, আমি আমার ভাই মাসি দিদি সবাই। তো চলো আমার যেতে যেতে একটা গান মনে পড়লো।
कल जा रहा हूँ गाड़ी चाहिए।
पैदल चल रहा हूँ, गाड़ी चाहिए, जीवन के सफर में सवारी चाहिए, अकेला है मिस्टर खिलाड़ी।
বন্ধুরা দেখতে পাচ্ছ আমার এই বন্ধুটাকে, এই বন্ধুরা খুব ভালো, কারণ দেখতে পাচ্ছ আমাকে মেলা থেকে নিতে চলে এলো।
কেউ এলো না, কিন্তু ও নিতে চলে এলো আমাকে। বন্ধুরা অবশেষে চলে এলাম মেলাকে। এবারে তোমাদের হাতে ছেড়ে দিয়েছি, তোমরা এবারে আমার ব্লগটা দেখতে থাকো পুরো সম্পূর্ণ, খুব মজাদার হতে চলেছে। চলো।
আমার ফোনটা 18 পূর্ব নাকি?
তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমার কেমন লাগছে, এবার বলে দিবে। লোকটাকে লিভার নাম করে পরে এবার ভিডিও বানিয়ে নিলাম। তো বন্ধুরা বলবে আমার কেমন লাগছে। বন্ধুরা এটার দাম বলছে 70 টাকা, আমি অত পয়সাই নেই, আর কি তোমার এখানে নেবো। বন্ধুরা একটা নতুন দোকান চলে এলাম, এসে পরে আমার নজর পড়লো একটা সাপের দিকে।
এটা হচ্ছে না, এটা গাড়িগুলো কত করে? হ্যাঁ, আর এটা
বন্ধুরা পথের দোকানে আমি জিজ্ঞেস করে বলছি এটা কত দাম, এটা কত দাম, কিন্তু লিছি আর নাই। বন্ধুরা বাদাম ভুট্টা বিকছে এখানে, খাবে কি তোমরা সবাই?
তো চলো দাদা দেখি চলো।
তো বন্ধুরা চলে এলাম এখানে একটা চুড়ি মেলা দোকান, এদিকে সামনে আরো দোকান আছে। তো চলো তোমরা আরো পুরো মেলাটাকে খুব ভালো করে দেখায়। এই দেখো বন্ধুরা এগুলো দেখলাম কিন্তু আমার লেবার নাই। তো বন্ধুরা চলে এলাম একটা ঠাকুরের দোকানকে, এখানে ঠাকুর বিকছিল।
ঠাকুর কত করে?
বন্ধুরা এই লোকটা বাঁশি বাজাচ্ছে আর আমি আজকে যাই পরে ক্যামেরাটা ওর সামনে ধরে নিয়েছি, ওর রিয়াকশন জানা। বন্ধুরা এটা কিন্তু জোরে ঘুরছে আর ক্যামেরাতে দেখা যাচ্ছে আসতে।
হরেক মাল 10 টাকা।
বন্ধুরা দেখো শিবলিঙ্গ কাচের ঘর এবং প্রতিমাগুলো খুব সুন্দর সুন্দর বানিয়েছে। এই দেখো নৌকা। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ একটা মনিহারি ছোট দোকানে ঢুকে গেছি এবং এ দেখো তোমরা ভিডিও দেখাচ্ছি। এ দেখো একটা মাইক, এটাতে অ্যালাউন্স করে করে বলছে। তো চলো তোমরা দেখতে থাকো। বন্ধুরা মেলাটা অনেক বড়। এই দেখো আমি আর আমার বন্ধু ঘুরে বলছি ধার ধার চলো তোমরা আরো ভালো করে ব্লগটা দেখাই। তো বন্ধুরা এই দেখো বন্ধুরা দেখতে পাচ্ছ ঠাকুরের ছবি এবং খেলনা সেলনা গাড়ি টাড়ি বহুত কিছু বিক্রি করছে এখানে। বন্ধুরা এই দেখো মেলাতে এসে পরে আরো দু তিনটা বন্ধুর সঙ্গে আরো দেখা হয়ে গেল। চলো এবারে দেখি কি কি খাবার বসেছে। এই দেখো এখানে ফুচকা এবং এখানে এগরোল চাউমিন বিক্রি করছে। তো চলো আরো তোমরাকে ভালো করে দেখাই। এ দেখো এখানে আরো বিক্রি করছে খেলনা সেলনা এদিকেও। এই দেখো বন্ধুরা জাম্পিং, এই দেখো জাম্পিং বন্ধুরা। বন্ধুরা দেখো এই উপহার দিবে, এই দেখো বন্ধুরা দেখতে পাচ্ছি কেমন উপহার দিবে। দেখো আর একটা দিবে, রেডি 1 2 3 চলো let's go.
এই দেখো বন্ধুরা, তো চলো বন্ধুরা দেখতে পাচ্ছি এখানে জুস দিচ্ছে, হচ্ছে অরেঞ্জ জুস। এই দেখো বন্ধুরা ভুট্টা আর বাদাম। তো চলো আরো তোমাদেরকে ভালো করে দেখাচ্ছি মেলাটাকে। দেখতে পাচ্ছ বন্ধুরা শুধু দোকানই দোকান, দোকানই দোকান। এই দেখো বন্ধুরা এখানে ট্যাটু করা আছে, চলো তোমরা দেখায় ট্যাটুটাকে। এই দেখো বন্ধুরা ট্যাটু করা আছে, দেখতে পাচ্ছ। এই দেখো বন্ধুরা ট্যাটু লিস্টটা বলো তোমরা কে কোনটা করিয়েছো বা কে কোনটা করবে, অল্প কমেন্ট করে বলবে। বন্ধুরা দেখো এখানে আঞ্জের চাট বিকছে এখানে। বন্ধুরা কমেন্ট করে বলবে কেউ কোনোদিন আঞ্জের চাট খেয়েছো। এই দেখো এখানে ভাজা ভাজা বিক্রি করছে আর এখানে ডিম খেলা হচ্ছে। তো চলো দেখা যাক কি পড়ে। বন্ধুরা আট পড়লো, কেউ কিছু পেল না। তো এই দেখো এখানে একটা হরি মন্দির হবে। হরি মন্দির নির্মাণের জন্য যে যেমন পারবে দান করতে বলছে। এই দেখো সামনে হরি মন্দিরটা। বন্ধুরা এই দেখো এখানে জিলাপি তৈরি করছে এবং এখানে ফুচকা চাউমিন বিক্রি করছে। ভিডিও করছে বলে ইয়ার রিয়াকশন দেখো। বন্ধুরা এই দেখো এখানে জিলাপি শিখছে। আর এই দেখো এখানে কি একটা খেলা হচ্ছে ঠিক মনে পড়ছে না, যারা জানো তারা অল্প কমেন্ট করে বলবে প্লিজ। বন্ধুরা এখানে কারো যদি মনস্কামনা পূর্ণ হয় তাহলে সে বলে আমি মানসিক করে যে আমি এখানে একটা ভেড়া বা পাঠা দেব। বন্ধুরা অনেক ঘোরাঘুরির পর ভাজা ভাজা খাচ্ছি। দেখো আমার বন্ধুটা। বন্ধুরা এই দেখো মাচিস খাটিয়ে দিয়ে দেখো কিভাবে গুলি বানাচ্ছে, মানে কি করে ফটকা বানাচ্ছে। তো চলো দেখতে থাকো। বন্ধুরা এবার আমি আইসক্রিম খাচ্ছি, ওর লজ্জা লাগছে, কিন্তু দেখো ওর ইউটিউব চ্যানেল আছে পাগল প্রেমিক। তো বন্ধুরা আমি চলে এসেছি অবশেষে। বন্ধুরা এই দেখো দু প্লেট বানাচ্ছে, তো চলো আমার ব্লগের সাথে থাকো। তো বন্ধুরা অবশেষে দেখো দু প্লেট চাউমিন নিয়ে নিয়েছি আমরা। তো বন্ধুরা খেয়ে দিয়ে মেলাটা অল্প ঘোরাঘুরি করলাম, শেষ মেশ ঘর যাচ্ছে, যেতে মন যাচ্ছে না বন্ধুগুলোকে ছেড়ে, কিন্তু কি করব যেতে হবেই। বন্ধুরা আমার ব্লগটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। বন্ধুরা ব্লগটা এ পর্যন্ত, ভালো থেকো সুস্থ থেকো সবাই, পরবর্তী ব্লগ দেখার জন্য।